আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ মোরসালিন। আজকে অনেক দিন পরে আমি লাইভে আসলাম, কারণ আমি অনেক ভিডিওগুলো ভিডিও বানাইতে সময় পাই না, কাজে থাকি, বিভিন্ন সময় ব্যস্ততা থাকে অনেক। তো আসলে কি আমার লাইভটা হইতেছে কিনা যদি কেউ কমেন্টে বলতেন, আসলে লাইভটা হইতেছে কিনা। আশা করি দেখো তো লাইভটা হইতেছে কিনা। Allora, salve tutti, come state? Spero tutti bene. আসলে ফ্রেন্ডরা কই গেল, ভালোবাসার মানুষগুলো কই আছে এখন? ভালোবাসা আসলে ভালোবাসা যদি বাজারে কেনা যেত না, ভালোবাসা মানুষ আগে কিনে রাখতো, তারপর সব কিছু ছেড়ে দিত। টাকা দিয়ে যদি সব কিনা যেত না, মানুষ আবেগগুলো আগে কিনে রাখতো না। ভালোবাসিব তোমায়, যতনে রাখিব, যতন করে তোমায়।